উড়ে যারে বাংলার হাওয়া, যাও রে উড়ে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা, মুহাব্বতের সাথে একটু জোরে জোরে পড়েন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন প্রাণের রাসূল আমাদেরকে ভুলিয়া, আপনি বিনে কি লাভ হবে এই আধারে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাপড় পরাবে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর, যিনি আমাদেরকে ঈদের নামাজ আদায়ের উপলক্ষে ঈদগাহ ময়দানে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। তার হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ পড়বার তৌফিক দান করেছেন। মহান মুনিবের দরবারে আমরা দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আপনারা ঈদগাহ মাঠে আসতে পেরেছেন এই জন্য খুশি না বেজার? একটু জোরে বলেন তো, খুশি না বেজার? কত লোক আছে অসুস্থ, 250 বেডে পড়ে আছে, বাড়ি শুয়ে আছে, মন চায় ঈদগাহ ময়দানে যেতে, কিন্তু যেতে পারতেছে না। আছে না এরকম? আসতে পারতেছে না। আল্লাহ পাক আমাদেরকে হায়াত দান করেছেন, সুস্থতার সঙ্গে তার হুকুম আমাদেরকে পালন করার জন্য এই ঈদগাহ ময়দানে আসার তৌফিক দান করেছেন। মহান রবের দরবারে আবারও দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বলেন সবাই, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। মহান রবের শুকরিয়া আদায় করলাম। অসংখ্য দুরূদ ও সালাম মহান মানবতার মুক্তির শিক্ষক দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। পেয়ারে হাজিরিন, আমার পূর্বে মাওলানা সাহেব আলোচনা করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের যে ত্যাগ, এই ত্যাগ এখন আমরা পশু কুরবানি করব, নামাজ পড়ে যাই, ঠিক না? আমরা এখন যে যারা কুরবানি করব, কি কুরবানি করব? পশু না? পশু কুরবানি করব। এই পশু কুরবানি করব, পশু কুরবানির ভিতর দিয়ে আমার ভিতরে যে পশুত্বটা আছে, এই পশুত্বটাকে তো কুরবানি করা লাগবে, লাগবে না? আপনি একটা পশুকে জবাই করলেন, এই পশুকে জবাই করার সময় যারা জবাই করবেন ইনারা বলবেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বললাম কি, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, আমার ধন দৌলত, যা কিছু একমাত্র আল্লাহর রাহে। কার জন্য? জোরে বলেন, কার জন্য? আল্লাহর জন্য। এখন কথা হচ্ছেন প্রশ্ন না, মাসালা। আপনি কুরবানি করবেন, এই কুরবানি যখন করবেন, কুরবানি করার পরে এই কুরবানিতে একমাত্র আল্লাহর জন্য কুরবানি করতে হবে, এখানে আর কোনো উদ্দেশ্য থাকবে? থাকবে নাকি আর কোনো উদ্দেশ্য থাকবে? কোনো উদ্দেশ্য থাকবে না, একমাত্র আল্লাহর জন্য। আর যে বাহনটাকে, যেটাকে কুরবানি করলেন যে পশুটা, এই পশুটা হচ্ছে কিয়ামতের মাঠের বাহন আপনার জন্য, আপনার জন্য বাহন। কিন্তু এই পশু আপনি যে কুরবানি করলেন, এই কুরবানির এক টুকরো গোশ কি আল্লাহর কাছে যাবে? কথা বলেন, যাবে? একটু রক্ত যাবে? একটু পশম যাবে? যাবে আপনার ইখলাস, আপনার নিয়ত। এই জন্য বুখারী শরীফের হাদিসের ভিতরেই আসছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনি যে কাজই করেন, আপনার নিয়তের ভিতরে যদি গলদ থেকে যায়, তাহলে আপনার এই কুরবানি, আপনার নামাজ, আপনার হজ একটু আল্লাহর দরবারে যাবে না। আপনি কুরবানি করবেন, এই কুরবানির যে গোশ হবে, গোশটা তিনটে ভাগ হবে। কয়টা ভাগ? কথা বলেন, কয়টা ভাগ? তিনটে ভাগ হবে। এক ভাগ যিনি কুরবানি করবেন তিনার জন্য, এক ভাগ আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে। কয় হুজুরের মশলা আমরা জানি, তা জানেন তো, কিন্তু জানার পরেও কুরবানি দেওয়ার পরে আমি বহু লোকরে দেখেছি কুরবানি দেওয়ার পরে ওই যে নিজের ভাগ তো থাকলোই, এরপরেও ভাগ হয় আবার। তাই এই কুরবানি দিয়ে লাভ কি? জমাই দিয়ে আপনি ঘরে উঠে ফেলেন।
আল্লাহর রাস্তা যেটা কুরবানি করলেন, এর এক টুকরো মাংস আল্লাহর কাছে যাবে না, এক ফোঁটা রক্ত যাবে না, কিন্তু আপনার ইখলাসের দ্বারা কিয়ামতের দিন আপনার এই পশু আপনাকে পার করার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমাদেরকে কুরবানি করতে হবে ইখলাসের সঙ্গে। এখানে গরিব মিসকিন এতিম যারা আছে, এদের বাড়ি যাই আপনার গোশ পৌঁছে দিতে হবে, কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া, আপনার বাড়ির কাছে আশেপাশের লোক আপনি কুরবানি দিচ্ছেন, আপনার পাশে আসতেছে, আপনারা দেশে দেখে কোনো সময় অসন্তুষ্ট হবেন না। অসন্তুষ্ট হওয়া যাবে যে কয় না এ কুরবানি দিয়েও শান্তি নেই, কত লোক আছে দেওয়া দিয়ে এত লোকের দিয়া যায়। আরে ভাই দিয়া যায় না, আপনি যা পারেন তাই দেন, আলহামদুলিল্লাহ, দেবেন না কেন? আপনি তো দেওয়ার জন্যই দিয়েছেন। এটা হচ্ছে আপনার নিয়ত, আল্লাহ পাক আপনার নিয়ত দেখবেন, আপনি কোন নিয়তে কুরবানি করলেন। এই কুরবানি যখন একজন মানুষ করতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরবানি ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছিলেন ইসমাইল আলাইহিস সালামকে। যখন বেহেশতের ভিতরে থেকে দুম্বাটা নিয়ে আসছিল, কি নিয়ে আসছিল? দুম্বা। এই যে দুম্বাটা নিয়ে আসলো বা বকরি নিয়ে আসছিল, এই হাদিসের ভিতরে অনেক ব্যাখ্যা আছে। নিয়ে আসলো, হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবীজি হাদিসের ভিতরে বলেন যে আমার এত দ্রুত গতিতে আমি বেহেশতের থেকে দুম্বা নিয়ে আসলাম, আমি পৃথিবীতে সব থেকে বেশি দুইবার দ্রুত গতিতে আসছি। একবার হচ্ছেন হযরত ইউসুফ আলাইহিস সালামের ঈমান বাঁচানোর জন্য, যখন আমি জোলেখা যখন তার ঈমানকে নষ্ট করে দেওয়ার প্ল্যান করেছিল, আমি এত দ্রুত গতিতে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার বলতে বলতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন হে ইউসুফ, তুমি সামনের দিকে দৌড় মারো, আল্লাহ পাক তোমার সঙ্গে আছে, সমস্ত দরজাগুলো খুলে যাবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন কুরবানি করতেছে, ইসমাইল আলাইহিস সালামকে সরে দাঁড়াইছে, আবার নিয়ে আসতে, বাজান তুমি তো কুরবানি হও নাই, তুমি তো কুরবানি হও নাই। বলছে আব্বা জান আমাকে কে যেন উঠাই দিছে, বাজান আবার শুয়ে পড়ো, শুয়ে পড়েছে। আবার এবার দুম্বা নিয়ে আসছে বেহেশতের ভিতর থেকে দুম্বা, ইসমাইল আলাইহিস সালামকে সরায় দুম্বা জবাই করে দিয়েছে। হাত পায়ে যখন রক্ত ছিটিয়ে আসছে তখন বলছে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে নিয়েছে আমার কুরবানি। যখন কুরবানি কবুল করে নিয়েছে, এই কুরবানি আল্লাহর দরবারে এত প্রিয় হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি আসবে, যত মুমিন মুসলমান আসবে, যার উপরে আজকের দিন, কালকের দিন, পরশু দিন, এই 3 দিন যার কাছে 3 দিনের খরচ বাদে গচ্ছিত 1,05,000 টাকা সম্পদ অথবা 1,05,000 নগদ থাকবে, তার উপরে কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। মাসালা আমরা অনেকে চিন্তা করি, হুজুর আমার কাছে কি এত বড় নিসাব পরিমাণ সম্পদ আছে নাকি? নিসাব পরিমাণ সম্পদ হচ্ছে 52.5 তোলা রূপা। কয় রূপা? কতটুক? 52.5 তোলা। তার দাম আছে 2000 টাকা চান্দি রূপা, 2000 টাকা ধরেন সবচেয়ে ভালোটা। এই 2000 টাকা রূপা, এই রূপা 2000 টাকা করে 1,04,000, আর আধা ভরির দাম মনে করেন 1000 টাকা, 1,05,000 টাকা যদি আপনার কাছে আপনি এই 3 দিন খরচ করার পরে থেকে যায়, আপনার জন্য কুরবানি করা ওয়াজিব হয়ে গেছে। আপনি হিসাব করে দেখেন সমাজে কত মানুষ, তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে গেছে। অথচ আমরা শুধু পিছনের দিকে দেখি যে ওর এত সম্পদ আছে, ও দেয় না আমি দেবো, হুজুর আমার ঘরে কি ওয়াজিব আছে নাকি? আমরা এত চিন্তা ভাবনা, এত ফেকেরে পরে থাকি, কিন্তু আপনার সম্পদ তো আপনার জায়েজ করে নিতে হবে। গরিবের মাল আপনার কাছে রয়েছে, গরিবের টাকা আপনার কাছে দেওয়া হয়েছে, এটা আল্লাহর তরফ থেকে দিয়েছে। আপনি যখন কুরবানি করবেন, এই কুরবানি একমাত্র আল্লাহর জন্য হবে, যে কুরবানির ভিতরে আমাদেরকে কোনো ধরনের কোনো কারচুরি থাকবে না। আমরা আল্লাহর রাস্তায় কুরবানি করব। আর আয়ামে তাশরীক এই যে আমরা তাকবীর বলতেছি, এই তাকবীর গুলো আমরা প্রত্যেক নামাজের পরেই বলবো, ফরজ নামাজের পরে। আর যদি কেউ ভুলে যান যে হজরের সময় আমি তাকবীর বলি নাই, সে লোক যখন মনে পড়বে আপনি বাজারে হাইটে যাচ্ছেন, আপনার মনে পড়ছে আজকে হজরের নামাজের পরে তো আমি তাকবীর বলি নাই, আপনি তখনই মনে মনে পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা পড়া ওয়াজিব। এজন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। ইসলামের যে মূল বিধানগুলো আছে, এই বিধানের থেকে আমাদের কোনো অবস্থাতে সরে যাওয়ার কোনো সুযোগ নাই। আছে নাকি সুযোগ আছে? কোনো সুযোগ নাই। পেয়ারা হাজেরিন, আমরা অনেক সময় অনেক মাসালা শুনে থাকি, অনেক সময় অনেক কিস্তা কাহিনী শুনে থাকি, কিন্তু আমরা মানতে চেষ্টা করি না। এই জন্য আমাদের সবার কাছে আমার আকুল আবেদন থাকবে, আসেন আমরা সবাই ইসলামের পূর্ণতা আমাদের ভিতরে আনি। আমরা যে নিয়ত করব, নামাজ পড়বো, হজ করব, আমরা নিয়ত করি যে সামনে।